দিয়ে দিয়েছি মুরগিকে। মুরগি এখন আগুনের তলায় না উপরে, সরি। এখন গাইস দেখতে পেলে এই যে মুরগি দিয়ে দেওয়া হয়েছে। এখন মুরগিটাকে কি করা হবে গাইস তোমরা কি জানো? জানো না? জানবে কি করে, দাঁড়া আগে হোক তারপর তোমার জানাবো গাইস।
হ্যালো গাইস, বলো গাইস, চলো গাইস।
তো গাইস চলো, আমাদের রান্না অলমোস্ট এবার স্টার্ট হলো, হয়েছে অনেকক্ষণ আগে থেকেই, কিন্তু এতক্ষণ ধরে হতে পারেনি একটা কারণে। সেটার মানে হচ্ছে এটা এতক্ষণ আগুনটা আমরা ধরাতে পারছিলাম না। আলটিমেটলি এতক্ষণ পর কাঠগুলো সব ধরেছে, এবার ফু দেওয়া হবে আর এটা হবে গাইস। এই তিন ভাই আমরা এতক্ষণ ধরে ছাদের মধ্যে ট্রাই করে যাচ্ছি তো ধরানোর জন্য, আলটিমেটলি ধরেছে। এবার আসল মজা আসবে। আর তলায় গোপালদা ঢুকিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ যত মশলা ছিল সব ঢুকাই দিচ্ছে। কীভাবে কীভাবে ঢুকিয়েছিস বল দেখা একটুখানি,
এখন করো।
এমন করে ঢুকাই দিচ্ছে, দেখতে পাচ্ছ ফুলে গেছে মুরগিটা,
আজ বেরিয়েছিল মুরগিতে, হে মুরগিটা তো আজ বেরিয়েছিল না,
মুরগিটা আওয়াজ বেরিয়েছে গাইস, বুঝেছো কি অবস্থা। তো গাইস চলো, আমাদের বানানো হচ্ছে এখন চিকেন তান্দুরি, ঠিক আছে?
বসেছি দেখ চিকেনটাকে।
কেমন বুঝছি দেখেছো?
ও উল্টে।
বলছে ঠিক পুটু, কি ল্যাঙ্গুয়েজ এগুলো পুটু?
তুমি বলছিলাম মানা।
এসব মনা বলতে নেই, মনা রাগ করবে।
এই মাসিকে ফোন কর,
মাসিকে ফোন করে কি হবে
আমি ফোন করছি।
পুটু?
এ কি নে?
যেটা বলতে গেছিলাম শোন।
হে সিরি,
হে সিরি, হে সিরি,
কল ছোট মাসি,
তো গাইস চলছে আমাদের রান্না বান্না।
কল ছোট
ছোট মাসি। হ্যাঁ,
তো আমরা এখন ছেলেরা মিলে এইটুকুনি করার চেষ্টা করছি।
হে সিরি।
আমাদের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? এটা আমাদের সেকেন্ড স্টেপ চলছে খাওয়া দাওয়ার রান্নার। চলো তৈরি হোক তারপর দেখাচ্ছি।
ধন্যবাদ চাটনি। এই রে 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 হচ্ছে
যোগ্যে ঘিরাল দেবি তোমরা।
ভাই, তো বাটার দিয়ে তো ভালো ধরছে কিন্তু, কি চপ চপ করে।
বাটার পড়ছে আর ধরছে, ওই নিচটা পুড়িয়ে গেল দেখ, ঝাঁঝরা পড়া হয়ে গেল দেখ।
না না,
না না
বাটার বাটিটা নামা আগে, বাটিটাকে নামা, পড়ে যাবে সব।
হুম, বাটির নামা
এই গরম গরম গরম, সেক লাগবে, সেক লাগবে, সেক লাগবে, সেক লাগবে।
এইখানে, এটা এটা এইখানে রাখ, হ্যাঁ নিচেই রাখ।
পুটু এদিকে আয়। দুজন দুজন ধর, দুজন ধর, উল্টেই পড়ে যাবে।
পুটে দিকে পুটে পুটে এটা ধর,
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে, এই তো জোরে জোরে পড়ছে, সব জোরে জোরে পড়ছে। দেখি পড়ে না যায়।
কোনটা একটু আগে কোথায় ছিল
বারোটা বুঝলাম না,
ইস, আগুনটা কিভাবে জ্বলছে দেখো।
তোকেই বাটার দিবি।
এ উল্টে পড়ে যাবে, উল্টে পড়ে যাবে।
ওটা বড় লাগতো, আরো বড় লাগতো মালটা।
জালটা তো? হ্যাঁ
দেখি ছিঁড়ে যাবে বলে, ছিঁড়ে পড়বে না, ছিঁড়ে যাবে, এখন ধরলে হবে না, ছিঁড়ে ছিঁড়ে পড়বে বেশি করলে।
একটু খেয়ে দেখ, খা একটু খা।
এই তো বসালাম কাঁচা পুরোটা না, এই তো বসালাম জাস্ট।
হ্যাঁ ভিতর হয়নি।
হয়েছে একটু জোরে জোরে পড়ছে নাকি?
সেরা হয়েছে কিন্তু। তুমি এক টুকরো খেয়ে দেখবে মেসো, যেমন নুন সমান সুন্দর
না একটু না, ও তো খারাপ আমাদের জন্য।
তুই ওই জালটা ধুইছিস?
ঝাল। হ্যাঁ এ বাবা, তুমি আমি রান্না করছি, আমি ওইসব ওই ওইরকম পাঠশালাতে নেই আমি।
সব ধুয়ে ভালো করে মাখিয়ে ফেলবো,
ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা।
ভীষণ তাপমাত্রা যাবে লাগবে তো জানি।
এখন এখন লাগবে এখন।
ভালো বাটার দিয়ে দিয়েছি।
কি হচ্ছে এটা?
এবার দিস না কোথাও, ওটা কোনটা ভাই হতো জলদি দিয়ে।
জ্বলছে এবার ভালো। ই
দেখিস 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 লাগবে।
তুই চাপ হয়ে পড়ে যাবি।
কাঁচাগুলো
আমি যেগুলো নিচ্ছি সেগুলো কাঁচা না তো,
কোথায় নিচ্ছিস কোথায় তুই?
দেখে দেখে নিতে হবে, চুপি চুপি।
সবই তো কাঁচাগুলো।
সব কাঁচা,
হয়নি।
অর্ধেক জায়গা কাঁচা, ওগুলো কাঁচা,
হ্যাঁ
তোদের জীবনে ভীষণ তাড়া তো,
ওগুলো কাঁচা।
হুম,
তোরা কি করে?
ভিতরে হয়নি তো, ভিতরে একটু হয়নি ভিতরে।
আমি তো আমি তো ফার্স্টেই বললাম তোরা কি হয়নি।
পড়ে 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 থাকবে না, পড়ে পড়ে খেয়ে নে, এটা খেয়ে নে।
আমাদের গেট
হ্যাঁ
কলজেটা কই?
ওই ভিতরটা হয়নি, দিতে হবে।
এ কলজেটা কই? লেগ পিসের ঠ্যাংটা তো হয়নি।
ওই এটা হতে দিলে তো হবে।
ফু মুরগি।
আমাদের ওই যে তান্দুরি দেখে লাস্টে এমন অবস্থা ছিল আমার খেতে ইচ্ছে করেনি আর।
তান্দুরি শেষ,
এই যে ফুট পাগলার গোপালা খাইছে লাস্টে।
টেস্ট ভালো হয়েছিল, আমরা করতে পারি না।
শেষমেশ এখন আমাদের অর্ডার করা খাবার এই যে খাচ্ছি এখন আমরা। এখানে মিক্স রাইস আছে, রাজস্থানি চিকেন আছে আর চিকেন কষা আছে। তো এগুলো আমরা খাচ্ছি গাইস, চলো।
আর আছে তন্দুরি রুটি
আর তান্দুরি রুটি ওটা বাবার জন্য আছে। তো গাইস চলো আগে ঝাপাঝাপ খেয়ে নেওয়া যাক।
উইথ বাটার।
আর আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata guys, love you all, thank you so much.
পরে এবার ভালো করে রান্না করার চেষ্টা করবো। এবার একটু ভুল ত্রুটি হয়েছে, আমরা ঠিক ম্যানেজমেন্টটা করতে পারিনি, তাড়াহুড়োতে করেছি। আর এই ভাইকে নিয়ে রান্না বান্না করলে সেই রান্নার খাবার মানে অন্তিম পর্যায়ে পৌঁছানোর আগে আবার লুটপুট হয়ে যাবে একদম।
চলো গাইস টাটা।
চলো টাটা।